টাটা স্কাই অর্থাৎ TATAPLAY ইনস্টলেশন সেটিং। রিমোটের ওকে বোতাম অর্থাৎ সিলেক্ট বোতাম ক্লিক করলাম, আবার সিলেক্ট বোতাম ক্লিক করলাম। LNB universal 0975010600 এই লেখাটা থাকতে হবে। এই সুপার LNB লেখা থাকলে হবে না, এ স্যাট সিআর লেখা থাকলে হবে না। এই ভালো করে লক্ষ্য করে দেখুন, LNB universal আর ওই ফ্রিকোয়েন্সিগুলো লেখা থাকতে হবে। তারপরে আবার সিলেক্ট বোতাম, দেখুন জি স্যাটেলাইট K9 home, এখানে কোনো সিগন্যাল নেই। নিচে যেতে হবে 23 ইন 4-এ 23, এখানে সিগন্যাল আছে, এখানে গিয়ে আবার ওকে মারতে হবে। আবার নেক্সট স্ক্রিনে এলো, আবার ওকে মারতে হবে। এবারে ছবি চলে আসবে।